25 মিনিটে 24টি ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে শেষ পর্যন্ত পাকিস্তানে আঘাত আনল ভারত। মধ্যরাতে পরিচালিত অপারেশন সিন্দুর অভিযানে প্রাণ গেছে শিশুসহ 26 পাকিস্তানি নাগরিকের এবং আহত হয়েছে অর্ধশতাধিক। টার্গেট করা হয় পাক নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী সহ 9টি স্থান। জবাবে পাকিস্তানের হামলায় নিহত হয়েছেন 10 ভারতীয়। রাফায়েল সহ 5টি ভারতের যুদ্ধবিমান ধ্বংস করেছে বলে দাবি করেছেন pakistan। মঙ্গলবার মধ্যরাতে হঠাৎ করেই কেঁপে ওঠে pakistan নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাঞ্জাবের একাধিক এলাকা। বিস্ফোরণের আঘাতে প্রকম্পিত হয় মুজাফফরাবাদ, কটলি, বাহারামপুর সহ আরও 9টি স্থান। এসব এলাকায় একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। মঙ্গলবার মধ্যরাত 1টার সময় শুরু হয় অপারেশন সিন্ধু নামে এই অভিযান। এই অভিযানে অংশ নেয় রাফায়েল মিগ-20 নামে আরও অনেকগুলো যুদ্ধবিমান। কোনো সামরিক ভবন নয়, বরং জঙ্গি এলাকাগুলোতে হামলা করেছে বলে দাবি করেছে নয়াদিল্লি। এ বিষয়ে বিক্রম মিশ্রি, পররাষ্ট্র সচিব ভারতের, তিনি বলেছেন যে আপনারা সবাই জানেন যে এ বিষয়ে আমরা যে আঘাত এনেছি তা হচ্ছে ওপারে জঙ্গি আস্তানায় যেসব জঙ্গিরা ছিল তাদের নির্মূল করা।
ये हमला स्पष्ट रूप से जम्मू और कश्मीर में बहाल हो रही सामान्य स्थिति को बाधित करने के उद्देश्य से किया गया था।
পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটেই নয়াদিল্লি এই অভিযান পরিচালনা করেছে। এ সময় হামলার সময় ভারতীয় 5টি বিমানকে ভূপাতিত করেছে বলে দাবি করেছেন pakistan। এর মধ্যে রয়েছে দুটো মিগ ও সুখোই সিরিজের 2টি যুদ্ধবিমান। ধ্বংস করা হয়েছে একটি ড্রোনও। বন্দী করা হয়েছে এইসব যুদ্ধবিমানের পাইলটদের, এই দাবি করেছে islamabad।